আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আমি একটি রেড ভেলভেট কেকের ডেকোরেশন করে দেখাবো। আর রেড ভেলভেট কেকের কিন্তু রেসিপি আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, তো সবাই প্লিজ একটু চেক আউট করে নেবেন। আর আজকের কেকটা ছিল 1.5 পাউন্ডের মধ্যে, আর কেকটা একটু হার্ট শেপের ছিল, তো আমি রাউন্ড শেপে করে তারপরে হার্ট শেপ করে নিব। আর কেকটা খুবই সফট ছিল, তারপরেও আমি একটু সুগার সিরাপ দিয়ে নিলাম, যেহেতু একটু দূরে যাবে আর একদিন আগে যেহেতু আমি কেকটা বেক করেছি, তো ফ্রিজে রাখার ফলে একটু ড্রাই হয়ে যেতে পারে, এই কারণে তো হালকা একটু সুগার সিরাপ কিন্তু আমি দিয়ে নিয়েছি। আর ভেলভেট কেক কিন্তু একটু ময়েস্ট টাইপের হয়, একদম কিন্তু স্পঞ্জ কেকের মতো হবে না। তো যাই হোক, যেহেতু এখানে বাটার মিল্ক ইউজ করা হয়, তো বিভিন্ন ধরনের অন্যরকম আর কি এসেন্স, তারপর কোকো পাউডার সব কিছু মিলিয়ে আর কি দেখা যায় রেড ভেলভেট কেকের কিন্তু রেসিপি, স্পঞ্জ কেকের রেসিপি সম্পূর্ণ আলাদা। তো যাই হোক, রেড ভেলভেট কেকের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন। তো এখানে আমি তিনটা স্লাইস করে নিয়েছি, আর তিনটা স্লাইস মোটামুটি কিন্তু একটু মোটা টাইপেরই ছিল। আর একদম যে টুকটুকে লাল হবে রেড ভেলভেট কেক এমনও কিন্তু না, একটু মেরুন টাইপের কালার হবে, যেহেতু এর ভিতরে কোকো পাউডার যাবে। মানে চকলেট কেকটা কিন্তু আর আমরা রেড ভেলভেট বলি আর কি, চকলেট টাইপেরই কিন্তু কেকটা, শুধু রেসিপিতে একটু আর কি হেরফের হয় আর কি, যাই হোক। আর একটু কালার ইউজ করা হয়, যার কারণে কিন্তু কালারটা এরকম হয়। আর আজকের কেকটা ডেকোরেশন করতে গিয়ে আমাকে এতটা প্যারার মধ্যে পড়তে হয়েছে যে কি বলবো, মানে প্রচুর পরিমাণে গরম ছিল, তার ভিতরে আমি অনেক দিন পরে ট্রপিক্যাল ক্রিম দিয়ে কাজ করছিলাম। তো প্রথমে আমার কাছে ইনস্টাশিপ ক্রিম ছিল, সেটা দিয়ে আমি ক্রাম কোট করে নিয়েছি। পরে আমি ট্রপিক্যাল ক্রিমটা বিট করে তারপরে কাজ করব, যেহেতু মাঝখানে ট্রপিক্যাল ক্রিমটা অনেক নরম হয়ে গিয়েছিল, ওটা থেকে কাজ করে আমি একদম শান্তি পাইনি, এই জন্য আমি ট্রপিক্যাল ক্রিম দিয়ে কাজ করা কিন্তু একদম অফ করে দিয়েছিলাম তো মাঝখানে আর কি। তো এরপরে আমি আবার ট্রপিক্যাল ক্রিম যখন শুনলাম যে ঠিক হয়েছে, তো আমি একটা ক্রিম এনে আর কি দেখি যে ঠিক হয়েছে কি না। তো ক্রিমটা আসলে আমারই দোষে আর কি, প্রচুর পরিমাণে আমি বিট করেছি যে হয়তো ট্রপিক্যাল ক্রিমটা আগের মতো হয়তো আছে যে নরম থেকে নরম হয়ে যায়, স্টিফ হয় না, তো যার কারণে আমি একটু ওভারবিট করে ফেলেছি, যার কারণে ক্রিমটা এতটা হার্ড হয়ে গিয়েছে যে আমি দেখবেন শেষের দিকে ডেকোরেশনটা করতেই পারছিলাম না। ডেকোরেশন করতে গিয়ে আমার ক্রিম একদম মানে পাইপিং ব্যাগই একদম নষ্ট হয়ে গেছে। তো এই তো তারপরে আমি কীভাবে হার্ট শেপটা করে নিয়ে নিলাম আপনারা দেখতেই পেয়েছেন কথা বলতে বলতে। মাঝ থেকে চারটা দাগ দিয়ে আমি পাশ থেকে কেটে আমি এই পাশে এনে লাগিয়ে দিয়েছি। আর একটু লাভ শেপটা করার জন্য একটু কেটে আর কি শেপটা সুন্দর করে নিলাম। তো এই তো মোটামুটি একটা হার্ট শেপে চলে এসেছে। দেখা যায় কি সবসময় সব ধরনের মোল্ড কিন্তু থাকে না, 1.5 পাউন্ড, 2 পাউন্ড, তারপরে বিভিন্ন ধরনের মোল্ডেরই কিন্তু প্রয়োজন হয়। তো এরকম করে কেটে নিলে দেখা যায় যে ওইভাবে মোল্ডগুলো কিনতে হয় না। তো এই তো দেখুন, তারপরে আমি ক্রিমটা দিচ্ছি। ট্রপিক্যাল ক্রিমটা প্রচুর পরিমাণে হার্ড হয়ে গিয়েছিলো। ক্রিমটা কিন্তু আমি বিট করেই কাজ করছি, মানে একদম রেখে দেইনি ফ্রিজে বা কিছু, মানে সাথে সাথে কাজ করছি। আর এই যে দেখুন একদম মানে এত পরিমাণ মানে আমার খারাপ লাগছিল যে মানে কাজটা করার ধৈর্যই হচ্ছিল না। এক তো প্রচুর গরম, আমি একদম মানে কি বলবো যে একদম ঘামিয়ে অন্যরকম একটা অবস্থা হয়ে গিয়েছে। তারপরে প্রচুর গরম, আর এই গরমে এত কাজ করতে আর কি এত অশান্তি লাগছিল, যেহেতু রাতে কাজটা করছিলাম, সকালে ডেলিভারিটা ছিল। আর ফ্যান ছেড়েও কাজ করা যাচ্ছিল না, যেহেতু ক্রিম নষ্ট হয়ে যাবে, ক্রিমটা গলে যাবে। এই ফিনিশিংটা আনতেই আমার প্রায় আধা ঘন্টার বেশি সময় লেগে গিয়েছে, কারণ একদম আমি ফিনিশিং আনতে পারছিলাম না। তারপরে আমার কাছে নিস্টাশিপ একটু ক্রিম ছিল, সেটা আমি উপর থেকে দিয়ে ফিনিশিংটা আর কি একটু সেট করে নিয়েছি আর কি। তো মানে প্রচুর পরিমাণে আমার প্যারা হয়েছে আজকে এই কেকের ফিনিশিং আনতে, যেটা আপনাদের যদি দেখাই তাহলে আপনাদের ধৈর্য আর কি হবে না, তো যার কারণে একটু কেটে দিলাম। তো এই তো তারপরে একটু জিগজ্যাগ ডিজাইন দিয়ে নিচ থেকে একটু ডিজাইন করে দিয়েছি। আর এই ডিজাইনটা আমারই একটা ডিজাইন ছিল, কিন্তু আপু গোলাপ দিতে বলেছিল, ওখানে চেরি ছিল শুধু এক সাইডে, আর আপু গোলাপ দিয়ে পুরো মানে দুই পাশে, এক পাশে গোলাপ এক পাশে চেরি দিতে বলেছিল। তো আসলে কাজটা কিন্তু সহজ ছিল, কিন্তু আমার কাছে এত প্যারাদায়ক মনে হচ্ছিল যে মনে হচ্ছিল না অনেকদিন কাজ করি না, কেমন যেন একটা মানে সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছিল, মানে গুছিয়ে যে একটা কাজ করব সেটাই ধৈর্য হচ্ছিল না, যেহেতু প্রচুর গরম পড়ছিল আর মানে সব দিক থেকে একদম এলোমেলো হয়ে গেছে। আর মনে হচ্ছিল যে কি করব না করব সব মানে একদম অনেক দিন কাজ না করলে যেরকম আর কি একটা আনিজি লাগে সেরকম আর কি হচ্ছিল। তো এই যে দেখুন গোলাপ বানাতে গিয়েও আমার গোলাপ হচ্ছিল না, তারপরে একদম মেজাজটা খারাপ হয়ে যাচ্ছিল যে যেরকম পারি সেরকম করে বানিয়ে দিই। এই যে আর এখানে আমি 124 কে আর 124 নাম্বার দুইটা নজল নিয়েছিলাম, একটা ছিল 124 কে আর একটা 124, শুধু 124 নম্বর নজল। দুইটা দিয়ে আমি গোলাপ করছিলাম। 124 কে দিয়ে করছিলাম যে লাল ফুলগুলো, আর 124 দিয়ে করছিলাম হোয়াইট যে ফুলগুলো।
তো কেক ডেকোরেশন করতে গিয়ে আমার মতো এরকম মাঝে মাঝে এরকম প্যারায় কে কে পড়েন আর কি, যে ইচ্ছে করে না, সব এলোমেলো হয়ে যায়। মনে হচ্ছিলো যেন অনেকদিন কাজ না করে যেরকম আর কি হয়, মনে হয় নতুন কাজ করলে যেরকম হয় সেরকম একটা অবস্থা। তো যাই হোক, তারপরে আমি সবগুলো ফুল আর কি বসিয়ে দিলাম, যেটা আমি ক্যামেরায় দেখাইনি, কারণ গোলাপ তো সবাই পারে। আর মোটামুটি একটু দেখিয়ে তারপরে করে দিলাম, যেহেতু সব যদি ভিডিও করতে চাই তাহলে অনেক টাইম লেগে যাবে, যেহেতু কেকটা ডেকোরেশন করতে আমার অনেক টাইম লেগে গেছে। মানে ফ্রিজে রাখছিলাম, আবার কাজ করছিলাম, এরকম আর কি। প্রচুর গরম, নিজেরও একদম অশান্তি লাগছিল শরীরের ভিতরে। তো কাজ করে তারপরে আমি একদম গোসল করে তারপরে আর কি রাতে ঘুমাইছি আর কি, এরকম একটা অবস্থা, এত পরিমাণ গরম ছিল। তো নিচ থেকেও আমি একটা দুই পাশে দুইটা চেরি আর মাঝখানে একটা গোলাপ বসিয়ে দিয়েছিলাম। আর লাল ক্রিমটা যেহেতু আমি আগে করে রেখেছিলাম, এটা ছিল ইনস্টাশেপ ক্রিম দিয়ে করা, তো ইনস্টাশেপ ক্রিমটা একটু গলে যাচ্ছিলো আর কি গরমে। আর হোয়াইট কালার ক্রিমটা তো ট্রপিক্যাল ক্রিম, যার কারণে কিন্তু স্টিপ আছে এখনও। তো এই যে কেকের ডেকোরেশনটা কিন্তু প্রায় কমপ্লিট। আর এখানে আমি এখন কিছু চেরি বসিয়ে দিব 124K number nozzle থেকে। আর ছোট একটা স্টার নজল দিয়ে কিন্তু আমি এই যে বর্ডারগুলো দিয়েছি, আর ডাবল বর্ডার দিয়ে তারপর ফুলগুলো দিচ্ছি যাতে সুন্দর লাগে আর কি। তো আমার এর আগের যে ভিডিওটা মানে যে কেকটা ছিল সেটাতে এরকম এক পাশে চেরি দেওয়া ছিল। তো আপু বলেছে দুই পাশে, এক পাশে চেরি এক পাশে গোলাপ করে দিতে। আর ডিজাইনটাও আপুর খুব পছন্দ হয়েছে। আর আমার এই কাস্টমারটা আমার লোকেশন থেকে অনেক দূরে, তো ওনার ভাই এসে কেকটা নিয়ে গিয়েছে আমার লোকেশনে আর কি এসে। দেখা গেছে কি আমার এরকম অনেক দূরের দূরের অনেক কাস্টমার আছে যারা আমার কাছ থেকে একবার কেক নিয়ে তারপরে আবার মানে বলে যে না আপু নিব। আর তাদের সাধ্যের ভিতরে হলে অবশ্যই কেক নিয়ে যায়, বা আমাদের যদি সাধ্যের ভিতরে হয় অবশ্যই ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ, আসলে রিপিট কাস্টমার পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার, সবার কাছে কিন্তু রিপিট কাস্টমার আসে না বা পায়ও না। আলহামদুলিল্লাহ আমার অনেক রিপিট কাস্টমার আছে যারা প্রথম থেকে এই পর্যন্ত এখন পর্যন্ত আমার সাথে আছে একদম। আমি বেকিং লাইফে 4 বছর, 4 বছরে আমার একদম প্রথম থেকেই সাথে আছে, যারা সবসময় আমার কাছ থেকে নেয়। আর আমার মানে কেক ছাড়া তাদের কোনো অনুষ্ঠান বা কোনো কিছুই কিন্তু পূর্ণ হয় না। তো এরকম আর কি অনেক কাস্টমার আছে আমার, আলহামদুলিল্লাহ। আমি সব আল্লাহর কাছে লাখো লক্ষ শুকরিয়া। ওনারাও আমাকে সবসময় সাপোর্ট করবেন। দেখা গেছে কি মানে বিভিন্ন ব্যস্ততার কারণে সবসময় ভিডিও দিতে পারি না। তো আজকে ভিডিওটা এডিট করে রাখলাম, কবে ছাড়তে পারবো তাও জানি না, কারণ কোরবানির ব্যস্ততা থাকবে অবশ্যই। তারপরে আমার বাসায় মেহমান তো থাকেই, কোরবানির সময় সবাই আসে বাড়িতে, তো যার কারণে ব্যস্ত হয়ে পড়ব। তো এই তো কেকের ডেকোরেশনটা কমপ্লিট। আর সবাই আমার পাশে থাকবেন, আমাকে এভাবে সাপোর্ট করবেন। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।